হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, welcome to my YouTube channel. আজ সকালের Digha সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, পর্যটকরা কিন্তু নেমে গেছে সমুদ্র স্নানে। তবে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পর্যটকদের কিন্তু তুলে দেওয়া হবে, কেন কিন্তু জোয়ার বাড়তে শুরু করেছে, জল কিন্তু বাড়তে শুরু করেছে। তার কিছুক্ষণ টাইম আছে, তো আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। জোয়ারের মুহূর্তে জল কিন্তু ব্যাপক পরিমাণে বেড়েছে এবং বিশেষ করে এই জায়গাটা যারা স্নান করছেন তাকে বলবো যে এই জায়গাটা সাবধান, কেন পাথর এখানে প্রচুর রয়েছে, অ্যাক্সিডেন্টাল কিছু একটা হতে পারে, তাই জন্য আপনারা সাবধানে রাখবেন, সাবধানে স্নান করুন। তবে এখান থেকে আমার মনে হয় যদি স্নান করতে হয় তাহলে Digha ঘোলাঘাট বা নিউ দীঘায় গিয়ে স্নান করাটা ভালো, কেন ওখানে পুরো বালি আছে, এখানে কিন্তু বড় বড় পাথর রয়েছে। তো আজ সকালের Digha সমুদ্র সৈকত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে কমেন্ট করে দেবেন কীরকম ভিডিও দেখতে চান। তো বন্ধুরা, আজকের সকালের Digha সমুদ্র সৈকত ওয়েদার কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে, নীল আকাশ, মাথার উপর কিন্তু সূর্যের তাপ, ওয়েদার কিন্তু সম্পূর্ণ ভালো রয়েছে, কিন্তু ব্যাপক কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, ভ্যাপসা গরম। আজকের Digha সমুদ্র সৈকত, আমি এখন রয়েছি ওল্ড Digha ব্লু ভিউ ঘাটের কাছে। এখন জোয়ারের মুহূর্ত, তাই কিন্তু জল কিন্তু বাড়তে চলেছে।